আসসালামু আলাইকুম, welcome all to my channel. খেজুর রসের পিঠা বানাবো আজ, তো রস তো লাগবেই। চলুন কিভাবে। এই চাচা প্রথমে দেখুন তার নাইফ, দা বা চাকু যেটাই বলেন, খুব ভালো করে ধার করে নিয়েছেন। এবার নিজেকে প্রস্তুত করছেন গাছে ওঠার জন্য তার সমস্ত সামগ্রী সাথে নিয়ে, আর এই কাজগুলো একা একাই করেন উনি। এবার গাছে উঠে প্রথমে পায়ের সাপোর্টের জন্য একটা ছোট বাম্বু স্টিক বেঁধে নিয়েছেন, আর নিজেকে সাপোর্ট দেওয়ার জন্য একটা মোটা রোপ বা রশি দিয়ে গাছের সাথে বেঁধে নিয়েছেন। এবার আনওয়ান্টেড পাতাগুলা কেটে ফেলছেন যতটুক জায়গা তার দরকার। এবার চাকুটা দিয়ে দেখেন স্মুথ করে চেঁচে নিয়ে দুদিকে কার্ভ লাইন ক্রিয়েট করছেন, যাতে করে জুসটা একটা নির্দিষ্ট জায়গা দিয়ে চলে আসে। এবার দুই কার্ভ লাইনের মাঝখানে ছোট্ট একটা বাম্বু স্টিক গেঁথে দিচ্ছেন। দেখছেন জুসটা ড্রপ বাই ড্রপ এভাবেই ওভারনাইট জমা হতে থাকে একটা ছোট্ট পট, কলসি বা ভাঁড়ের মধ্যে, যে যেটাই বলেন। আর পরের দিন আর্লি মর্নিংয়ে ওই চাচা আবার গাছ থেকে ওই রসগুলো কালেক্ট করেন। বেশি দেরি হয়ে গেলে রসটা ফার্মেন্ট হয়ে যেতে পারে। এই রসগুলো জ্বালিয়ে গুড় বা মোলাসিস, পাটালি যেটাই বলেন সেটা বানানো হয়। আর সমস্ত বাঙালি মিষ্টির স্বাদ দ্বিগুণ করে দেয় এই খেজুরের গুড়। চলে যাচ্ছি পিঠা বানানোর প্রিপারেশানে। গ্রামে যখন পিঠা বানানো হয় তখন পরিমাণে অনেক বেশি বানাতে হয়, কারণ প্রতিবেশীদেরকে আমরা বাদ দিই না। নারকেল কোরানো হচ্ছে, এবার সেগুলো ব্লেন্ডারে নিয়ে নিচ্ছে। গরম পানি ঢেলে দিল, যাতে করে ব্লেন্ড করার পরে দুধগুলো ভালোভাবে চলে আসে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়ে এবার একটা নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছে। চুলায় বসিয়ে দিয়ে জ্বালানো হচ্ছে, ফুটানো হচ্ছে। এটা স্বাদ অনুযায়ী লবণ যোগ করে দিল। এবার অন্য একটা পাত্রে প্রয়োজন মতো নেওয়া হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি বা চালের আটা যেটাই বলেন, যেটাই যেখানে বলেন আর কি।
ফুটানো নারকেলের দুধটা দিয়ে অল্প অল্প করে অ্যাড করা হচ্ছে আর মিশানো হচ্ছে ভালো করে, যাতে করে ওর মধ্যে কোনো গুটলি বা দলা না থাকে। একসাথে ঢেলে দিতে যাবেন না। আর যিনি বানাচ্ছেন উনি আমার চাচিমা হন, যখনই দেশে যাই উনি এই সমস্ত পিঠামাটা উনিই বানান। অনেক স্মা উনি স্মার্ট আর অনেক এক্সপার্ট উনি। অন্যদিকে খেজুরের রসটাকে আগে থেকে জ্বালিয়ে হালকা লাল করে নেওয়া হয়েছে। তার মধ্যে দিয়ে দিলেন কিছু তেজপাতা, নারকেল কোড়ানো আর গরম মশলা। গরম মশলাটা এলাচ আর ডালচিনি গুঁড়া করা। এটা এই দিকে ফুটতে থাকুক, অন্যদিকে এবার পিঠা বানানোর প্রস্তুতি। এই পিঠার জন্য মাটির খোলা ইউজ করা হয়, তাই এটাকে আমরা খোলামুচি পিঠাও বলি। সামান্য তেল দিয়ে মুছে নিলেন চারিধার। কনসিস্টেন্সিটা এরকমই হতে হবে। দেখছেন ওর উপরে ছোট ছোট ছিদ্র জালি পড়া শুরু হয়ে গিয়েছে। তারপরে অল্প কিছুক্ষণ ওটাকে ঢেকে রান্না করা হবে। এভাবে এবার একটা কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে, যেটা আপনার সুবিধা হয় সেটা দিয়ে উঠিয়ে নিচ্ছেন। দেখুন কিভাবে যখন এটা রেডি হয়ে যায় তখন এভাবে সুন্দরভাবে উঠে চলে আসে। আর এই শুকনা পিঠা শুকনাও ভালো লাগে বা গুড় দিয়ে অথবা কোনো মাংস দিয়ে খেতে অসাধারণ। একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছেন উনি। সবগুলো বানানোর পরে এই গরম রসের ভিতরে উল্টা করে পিঠাগুলো দিচ্ছেন। এটা একটা ট্রিক্স বলতে পারেন, যাতে করে ভেঙে না যায়। এবার কিছুটা দুধ, জ্বালানো গরম দুধ অ্যাড করা হচ্ছে। এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, বাট স্কিপ না করাই বেটার। এটা চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিতে হবে। সবাই খুবই ভালো থাকবেন, এনজয় করেন। আল্লাহ হাফেজ।